লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে উধাও গৃহবধূ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের উত্তর আলতা গ্রামের ভাঙা অঞ্চল সংলগ্ন এলাকায়। জানা যায়, গৃহবধূর নাম নিরুপমা রায়, বয়স 30, স্বামীর নাম শ্যামল রায়। ছোট ছোট দুটি পুত্র সন্তান রেখে ব্যাংকের নাম করে আর বাড়িতে ফেরেনি সেই গৃহবধূ। নিরুপায় স্বামী আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজাখুঁজির পর ধূপগুড়ি থানার দ্বারস্থ হয়েছিলেন, এখনও খুঁজে পাননি তার স্ত্রীকে। দুটি বাচ্চা মা মা করে কান্না করে যাচ্ছে। কবে মা আসবে আশায় দিন গুনছে তার স্বামী এবং মায়ের স্নেহ বাবা দিতে কতটা সক্ষম। খুব কষ্ট করে রান্না করে বাচ্চাদের খাওয়াচ্ছে, স্নান করাচ্ছে এবং তার হাতে কোনো কাজ আসছে না। শ্বশুর বাড়িতেও খোঁজখবর নিয়ে দেখেন, সেখানেও নেই। কি করবেন ভেবে পাচ্ছেন না। এমনকি নুন আনতে পান্তা ফুরোয় এই পরিবারে। বিয়ে করার 11 বছর পর বাচ্চা দুটো এবং স্বামীকে রেখে চলে যাবে সেটা স্বপ্নেও ভাবতে পারেননি শ্যামল রায়। খবরের জেরে যদি সন্ধান কেউ পায়, সেই কারণে সাংবাদিকেরও দ্বারস্থ হয়েছেন তার স্বামী। দেখা যাক কবে নিরুপমা তার বাচ্চার সাথে এবং স্বামীর সাথে দেখা করতে আসবেন, সেদিকেই তাকিয়ে রয়েছে উত্তর আলতা গ্রামবাসী।
কি হয়েছে এখানে?
এখানে ওই বউটা বাচ্চা দুটা থুইয়া কোথায় গেছে কেউ বলতে পারে না। এখন মনে করো ওলা বাচ্চা দুটো কষ্ট হচ্ছে।
বাচ্চা দুটার বয়স কেমন, কত বড়?
বয়স একটা 10 আর 11। বড়টা হলো 10 আর 11, আর ছোটোটা হলো 10। তো এখন এলা বাচ্চা দুটো কান্না করে, ও রান্না বাড়া করে, ওর বাবাই করে দেয়, নিজে চান করে, চান করতে পারে না, বাবাই করে দেয়।
এখন ওর বাবা কাজে যাচ্ছে না, সংসার কেমন করে চলছে?
এখনও কাজে যাচ্ছে না, এখন বাচ্চা নিয়ে চলছে।
আর বউয়ের শোক?
হ্যাঁ, বউয়ের শোক, ওরা তো কান্না করিয়াছে, বাচ্চাও কান্না করতেছে।
যত আত্মীয় স্বজন সব বাড়িতে খোঁজা শেষ?
হ্যাঁ, খুঁজেছে, একখানেও নেই। সেদিন ওদের শ্বশুর বাড়িতেও গেছে, নাই। তা অনেক জায়গায় খুঁজছে, এখন না হলে এলা কী করবে?
পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসনকে বলছে, আমরা পাশের লোক, আমরা এখন ভাস্তি বউ হয়, আমরা সবসময় আসি যাও বাচ্চাগুলো দেখি।
সে কি মোবাইল ব্যবহার করতো?
ও মোবাইল ব্যবহার করে।
কি মনে হচ্ছে, সন্দেহ কি মনে হয়?
এখন তো আমরা বলতে পারবো না, এখন তোমার মোবাইলের কথা কেউ বলতে পারে না, মনের ভিতরের কথাটা কেউ বলতে পারে?
কিন্তু দুটি বাচ্চাকে রেখে গেছে, কি বলবেন?
তো বাচ্চা দুটো যখন কষ্ট, ওরা যদি মা যদি হয়ে যদি না বুঝে, তাহলে তো অন্যজন বুঝতে পারবে না। বাচ্চার মূলাম কে জানে? মাই জানে। বাবার থেকে মার দরদ বেশি।
আপনার নাম?
আমার নাম মিনা রায়।
কোন জায়গার ঘটনা?
এটা আমার উত্তর আলতা গ্রাম।
আপনি কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি আসুক, ভালো করে বাচ্চাগুলা ইয়ে দেখুক, বাচ্চাগুলো তো কষ্ট হচ্ছে, বাড়ি আসলে ভালো হয়, তাহলে বাচ্চাগুলো কষ্ট হওয়া ভালো।
কি হয়েছে?
কাজে গিয়েছিলাম তো।
হ্যাঁ।
কাজ থেকে সকালবেলা রাজমিস্ত্রি কাজে গেলাম, কাজ থেকে এসে দেখলাম বাড়িতে নেই। এবার ব্যাংকের কথা বলে ও গেছে কি ব্যাংকের কথা বলে বাড়ি থেকে নেই, খুঁজতে পারিনি।
তারপর?
তারপরে ছেলেকে আসি বললাম, বলে তোদের মা কোথায়? ছেলে বললো ব্যাংকে গেছে। ব্যাংক থেকে তারপরে আমি সারাদিন চান্দাইতে রাতের 3টা বাজলো। তখন আমি তারপরের দিনও থানায় গেলাম। থানায় যেয়ে একটা কমপ্লেন করলাম। কমপ্লেন করে পুলিশ বলছে কমপ্লেনটা লিখিয়া আমরা চলে আসলাম।
পুলিশ কি বলছে?
পুলিশ কিচ্ছু বলেনি।
ফটো দেওয়া হয়েছে?
আর ফটক দেওয়া হয়ে গেছে।
পুলিশ কি খুঁজছে?
হ্যাঁ, পুলিশ তো করছে বলে চেক ইন করতেছে।
কয়দিন হলো?
7 দিন হলো আজকে।
কি করতে চাচ্ছ এখন?
এখন আমি তদন্ত করে আমি বাড়ি আনতে চাইছি।
তাতে কতটা অসুবিধা হচ্ছে? বাচ্চা দুইটা ছোট ছোট বাচ্চা রয়েছে, কেমন করে এখন সংসার চলছে?
সেই অসুবিধা চলছে।
রান্না?
রান্না নিজে করতে হচ্ছে।
বাচ্চাদের স্নান করার, খাওয়া দাওয়া?
নিজে আমি করে দিচ্ছি বাচ্চাদের।
আপনার বউর নাম?
বউর নাম নিরুপমা রায়।
কতদিন হলো বিয়ে হওয়ার?
প্রায় 11 বছর 12 বছর হচ্ছে।
শ্বশুরবাড়ি কোথায়?
ধাপড়া।